ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, তারা যখন জান্নাতের গেটের মধ্যে আসবে ওই সময় জান্নাতের দরজা খুলে যাবে। হাত্তা ইজা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম। আর তারা যখন প্রবেশ করবে এমন সময় হুর গিলমান ফেরেশতারা সহ বলবে আহলান সাহলান মারহাবা ইয়া আহলাল জান্নাত, হে জান্নাতের অধিবাসী তুমি জান্নাতে প্রবেশ করো, স্বাগতম সুস্বাগতম, আহলান সাহলান মারহাবা, তোমাকে স্বাগতম, তুমি জান্নাতে প্রবেশ করো। যেই দরজা দিয়ে মনে চায় তুমি জান্নাতের সেই দরজা দিয়ে প্রবেশ করো। সুবহানাল্লাহ। ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম, এখানে তোমরা নিরাপদ, এখানে তোমরা কি নিরাপদ, পুলিশ বাহিনী লাগবে না, র্যাব লাগবে না, সেনাবাহিনী লাগবে না, এখানে গোয়েন্দা বিভাগের লোক লাগবে না, এই জায়গায় কোনো খুনাখুনি নাই, মারামারি নাই, ঝগড়া নাই, জাতি নাই, এই জায়গার মধ্যে কোনো ধরনের পরিবেশ দূষণ হয় এরকম কিছুই নাই। তার মানে এই জায়গায় সালামুন, সালামুন মানে তোমরা নিরাপদ, সালামুন মানে কি নিরাপদ। জান্নাতের ভিতরে কেউ ঢুকবে কোনো অপরাধ করার ক্ষমতা তার কখনো থাকবে না। সুবহানাল্লাহ। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমরা চিরজীবন, খালিদিন মানে চিরজীবনের জন্য তোমরা জান্নাতে প্রবেশ করো। খালিদিন দুই কাজে ব্যবহার হয়, খালিদিন মানে চিরকাল। একটা হলো যদি জান্নাতীদের জন্য ব্যবহার হয় তাহলে চিরজীবন জান্নাতে থাকবে, আর যদি কোনো কাফের বেঈমানের জন্য খালিদিন ব্যবহার হয় তাহলে চিরজীবন জাহান্নামে থাকবে, তাদের জাহান্নাম থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। আর জান্নাতীরা জান্নাতে প্রবেশ করলে মোমেনরা জান্নাত থেকে আর জীবনে বের হওয়ারও সুযোগ নাই, জান্নাতেই তার অবস্থান। দুইটা জায়গায় তৈরি করছে, জান্নাত অথবা জাহান্নাম, মাঝামাঝি কোনো জায়গা নেই। ওইখানে মাঝামাঝি কি নাই, কোনো জায়গা নেই, হয়তো জান্নাত অথবা জাহান্নাম। তারপর বলবে জান্নাতে প্রবেশ করো, তারা জান্নাতে প্রবেশ করবে। এরপর মুত্তাকিইনা আলা সুরুরিম মারফুয়া, এরপর তারা বসে থাকবে। বসে থাকার পর তারা হেলান দিয়ে বসে থাকবে। মুত্তাকিইনা আলা সুরুরিম মাসফুফা, একজন তারা বিভিন্ন হুরদের দিকে অথবা তাদের যে বিবি থাকবে বিবিদের দিকে তারা তাকায় থাকবে, একে অপরের সাথে আলাপ আলোচনা করবে। এভাবে অনেক দিন চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে বিবাহ পড়ায় দিবেন। সুবহানাল্লাহ।
ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন। আল্লাহ তাআলা হুরদের সাথে তাদেরকে বিবাহ করায় দিবে। যখন স্পর্শ করতে যাবে বলবে বিবাহের নিয়ম আছে, বিবাহ করো, বিবাহ পড়ায় দিবে। সুবহানাল্লাহ। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন। আর তাদের চরিত্র থাকবে কিরকম? তাদের বিবিগুলোর চরিত্র থাকবে লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। ইতিপূর্বে কোন পুরুষ এবং কোন জান, কোন মানুষ এবং কোন জিন তাদেরকে স্পর্শ করে নাই। হুর যারা, তারা এত পবিত্র, এত তাদের চরিত্র এত ভালো, ইতিপূর্বে কোনো মানুষ এবং জিন তাদেরকে স্পর্শ করে নাই। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। ইনসুন মানে মানুষ, ক্বাবলাহুম ওয়ালা জান মানে হলো জিন, জান মানে কি? জিন। লাম ইয়াতমিসহুন্না, তাদেরকে স্পর্শ করে নাই। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহর কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করো? সব আল্লাহর নিয়ামত। তারপর আল্লাহ রাব্বুল আলামিন হুরদের চরিত্রের ব্যাপারে বলেন কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান। কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান, যেমন ঝিনুকের ভিতর থেকে মুক্তা যেমন সংরক্ষিত থাকে, তার চেয়েও আরো অনেক অনেক হাজার গুণ জান্নাতের নারীরা তার চেয়েও আরো সুরক্ষিত এবং পবিত্র। সুবহানাল্লাহ। কান্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সূরা আর রহমানের মধ্যে আল্লাহর কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করো। তারপর জান্নাতীরা যখন জান্নাতে যাবে তখন তাদের মধ্যে একটা ভয় থাকবে যে এত কিছু পাইলাম। আল্লাহ বলবে পাইছো? যে বলবে সব পাইছি। মা সামিআতু কাহাযিন নিআমা ফিদ দুনিয়া কত্তু, এত নিয়ামতের কথা কখনো দুনিয়া আমরা মানে শুনি নাই। ওয়াজাদতু কাসীরান, তার চেয়ে বেশি বেশি। মা রাআইতু কাহাযিন নিআমা ফিদ দুনিয়া কত্তু, দুনিয়ার মধ্যে এত নিয়ামত চোখে দেখি নাই, চোখে দেখি নাই। মা ফাক্কারতু কাহাযিন নিআমা ফিদ দুনিয়া কত্তু, দুনিয়ার মধ্যে এত নিয়ামতের কথা চিন্তাও করি নাই। ওয়াজাদতু কাসীরান, তার চেয়ে অনেক বেশি পাইছি। সুবহানাল্লাহ। কিন্তু ভয় থাকবে যদি জান্নাত থেকে বের করে দেয়। এই জন্য আল্লাহ তাআলা মুমিনের ভিতরের ভয় বুঝতে পারে কি পারে না? আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিবেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। ইয়া ইবাদি, হে আমার বান্দারা, লা খাউফুন আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আজকে কোনো দুঃখের কোনো কারণ নাই, অর্থাৎ চিরজীবন এখানে তোমরা থাকবা।
এরপর বলবে আরো কোনো দরকার আছে কিনা? বলবে আল্লাহ দরকার নাই। আরো চাও কিনা? না, আর চাই না। যা চাইছি তার চেয়ে হাজার গুণ বেশি পেয়েছি, যা শুনেছি তার চেয়ে হাজার গুণ বেশি আমরা পেয়েছি, যা চিন্তা করেছি তার চেয়ে হাজার গুণ বেশি আমরা পেয়েছি। আল্লাহ বলবে না, ওয়ানাদাইনা মাজিদ, আরো অনেক কিছু তোমাদের জন্য আমি রেখেছি, সেগুলো আজকে তোমাদেরকে আমি পুরস্কার হিসেবে দিয়ে দিব। সুবহানাল্লাহ। কারণ তোমরা দেখো নাই, আমাকে দেখো নাই, না দেখে বিশ্বাস করছো। আমার রসুলকে দেখো নাই, না দেখে তোমরা বিশ্বাস করছো। রসুলের কথা আছে না নাই? জান্নাত তোমরা নিজ চোখে দেখো নাই, না দেখে বিশ্বাস করছো। কিন্তু একদল ছিল তারা বলে যা দেখি না তা বিশ্বাস করি না। তো সে যে তার মার ঘরে হইছে, তার বাপ যে এই বাপ, এটার কোনো দেখতেছে? সে তার বাবার যে এই বাপ কি তার বাপ না অন্য কেউ, এটা জানে? তাহলে বিষয়টা হলো যা দেখি না তা বিশ্বাস করি না, এটা না। আমি অনেক কিছুই দেখি না, কিন্তু বিশ্বাস করতে হয়। বাতাস কি দেখি? বাতাস দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়? তাহলে বাতাস তো যেদিক দিয়ে আসে, আমরা আমরা তো সবাই জানি বাতাস এসে সব উড়াই নিয়ে গেছে গা, বাড়িঘর সব উড়াই নিয়ে গেছে। তো বাতাস তো অনেকে আমরা দেখি না, বাতাস কি জিনিস, শুধু আসে গাছপালা লড়ায় সবকিছু ভাঙ্গা চুরমার করে থুয়ে যায়। সবকিছু দেখতে হবে তা না, সব আমরা দেখি না, কিন্তু সবকিছুর স্রষ্টা একজন আছে, তিনি কে? আল্লাহ। সবকিছু সৃষ্টি করেছেন কে? এই বাতাস সৃষ্টি করেছেন আল্লাহ, এই জমিন সৃষ্টি করেছেন আল্লাহ, আগুন সৃষ্টি করেছেন আল্লাহ, পাহাড় সৃষ্টি করেছেন আল্লাহ, এই লাভা সৃষ্টি করেছেন আল্লাহ। তার মানে যে আল্লাহকে না দেখে যারা বিশ্বাস করেছে সেই স্রষ্টাকে, এজন্য আল্লাহ বলে তোমরা যেমন না দেখে আমারে বিশ্বাস করছো, ওয়ানাদাইনা মাজিদ, আজকে তোমরা শুধু বললেই হবে না পাইছি, আমি আরো তার চেয়ে হাজার হাজার গুণ বেশি নিয়ামত এবং পুরস্কার তোমাদেরকে আমি আল্লাহ দান করবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, বলে আমিন। বাকি আলোচনা আগামী সপ্তাহে হবে ইনশাআল্লাহ।